আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া পৌর মার্কেটে অবস্থিত Rojgar telecom cosmetics and gadget shop. এই গ্যাজেট শপটা আমাদের দুইজন তরুণ আলেমের দিন, মিরাজুল ইসলাম ভাই এবং Abdullah Bhatty ভাই, জনপ্রিয় উপস্থাপক আবৃত্তিকার, ওনরাই ব্যবসায়িক প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছেন। তাদের এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে নানান রকম ঘর সাজানোর উপঢৌকন দিয়ে সাজানো। এখানে কসমেটিক্স থেকে শুরু করে আপনার মোবাইলের গ্যাজেট, মোবাইল কম্পিউটারের যে গ্যাজেটগুলো আছে, মাইক্রোফোন, হেডফোন থেকে শুরু করে ঘর সাজানোর জন্য নানা রকম শোপিস আছে, আলোকসজ্জা করার জন্য নানা রকম শোপিস আছে। এগুলো সবকিছুই আপনারা সরাসরি এখানে এসে কিনতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করেও ঘরে বসে পেয়ে যেতে পারবেন।
পাতলার পাতলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের মাহফুজুর রহমান মারুফ সিলেট থেকে আসছি। তো এসে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছি। যেমন দেখেন, এই দেখেন, আমি তো আসলে অনেক দূর থেকে আসছি, চাইলে তো এটা নিতে পারতাম। আমার বউ যদি অর্ডার করে তাহলে ইনশাল্লাহ আমি এখান থেকে অনলাইনে অর্ডার করব, ইনশাল্লাহ নিয়ে যাব। এই যে দেখেন কত সুন্দর পানি পড়তেছে, ও মা আইয়া মা। আচ্ছা, এইটা তো দেখতে পেলাম। তারপরে আরেকটা জিনিস দেখেন, খুবই চমৎকার, দেখছেন কালার, কালার চেঞ্জ। হ্যাঁ, এটা কিন্তু কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে। তারপরে এই দেখেন আরেকটা জিনিস আছে, খুবই সুন্দর চমৎকার এক একটা প্রোডাক্ট। তারপরে এই আরেকটা জিনিস আছে, আরেকটা এই দেখেন লাইট, সুন্দর সুন্দর লাইট আছে, খুব সুন্দর। এই দেখেন, ম এটা কি হাতে কি হ্যাঁ কারেন্ট, হ্যাঁ মাশাআল্লাহ।
কারেন্ট, হ্যাঁ।
আর এই যে দেখতেছেন, এইটা হিটলারের বাবা। আপনি চাইলে আপনার বাচ্চাকে নিয়ে দিতে পারেন, ঠিক আছে। বাচ্চারা তো অনেক সময় দুষ্টামি করে, কাজে কামে মা মা বাবা, এই মা যদি রান্না করে যায় তাহলে কিন্তু ওরা ডিস্টার্ব করে। তো নির্দ্বিধায় আপনার বাচ্চার সামনে রেখে দিবেন। আমি যেমন বললাম, <laughs> বুঝছেন, ওইসে আর না।
প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের রোজগার টেলিকম যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটির আউটলেট। অনেকে জিজ্ঞেস করেন যে আপনাদের শপ কোথায়, অফিস কোথায়? আপনারা জানেন যে আমাদের অফিস হচ্ছে যাত্রাবাড়িতে, ঢাকার যাত্রাবাড়িতে আমাদের অফিস, এবং এটা হচ্ছে আমাদের শপ। এখান থেকে আপনি সরাসরি এসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আবার যদি চান আমাদের অ্যাপসের মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং আমাদের যে পেজ রয়েছে পেজের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। এখানে আমরা সকল প্রোডাক্টগুলো রেখেছি যাতে আপনারা সরাসরি যারা কাছাকাছি আসছেন তারা দেখে নিতে পারেন, এবং যারা অনলাইন নিবেন তাদের জন্য বিষয়টা সহজ হয়, তাদেরকে প্রোডাক্টগুলো আমরা সুন্দরভাবে দেখাতে পারি। অনেকে বলতে পারেন যে রোজগার টেলিকমটা আসলে কি? এটি মূলত একটি অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে সকল সিমে রিচার্জ করা যায় এবং কম দামে এমবি মিনিট ক্রয় করা যায় এবং পাইকারি মূল্যে এখান থেকে প্রোডাক্ট ক্রয় করা যায়, ফ্রিতে বিদ্যুৎ বিল দেওয়া যায়, এছাড়াও অনেক অনেক সুবিধা এখান থেকে গ্রহণ করা যায়। আমাদের রোজগার টেলিকমের শপে কি কি পণ্য রয়েছে? এখানে রয়েছে সকল ধরনের গ্যাজেট আইটেম বা ইলেকট্রনিক যে দামি দামি যে ইগুলো রয়েছে, ডিভাইসগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ, তারপরে হচ্ছে দামি দামি বক্সগুলো, এরপরে ট্রিমার, উপরে রয়েছে ক্যালিগ্রাফি, চমৎকার হাতে লেখা ক্যালিগ্রাফি, যেগুলো দেখলে আসলেই মন জুড়িয়ে যাবে। সেই দেখেন একটা জিতে শার্টটি আছে, এগুলো এগুলো পাঁচটা কাজ করে, ওয়্যারলেস চার্জার, আবার হচ্ছে ব্লুটুথ স্পিকার, এবং হচ্ছে ল্যাম্প, টেবিল ল্যাম্প, ঘড়ি, অনেকগুলো কাজ একসাথে করে। নিকব্যান্ড, ভাইরাল নিকব্যান্ড, এবং যত ধরনের মাইক্রোফোন আছে সবকিছু এখানে আপনি পেয়ে যাবেন। Camping lamp, video making kit, stand, সবকিছু এখানে পাবেন। দেখেন এদিকে যে হিউমিডিফায়ার, এগুলো আমি দেখাবো অবশ্যই। উপরে দেখেন কিছু গাছ আছে, বনসাই ট্রি বলে এগুলোকে, এবং চমৎকারভাবে জ্বলে। আমি যদি আলো বন্ধ করে দেই তাহলে আরো চমৎকারভাবে দেখতে পারবেন, আমি দেখাবো ইনশাআল্লাহ। এদিকে একটু দেখান, আহ এই পাশটা দেখেন চমৎকার। এখন দেখেন এটা লুকটা আসলে কি, কত চমৎকার। এই বিষয়গুলো সবগুলো কিন্তু আমার জ্বালানো নাই, তারপরে দেখেন কি চমৎকার। এই যে কিছু গ্যাজেট রয়েছে যেগুলো আমার কথা বলার সাথে সাথে এটি এই করছে আর কি, ওঠানামা করছে। হ্যাঁ, এরকম আরো চমৎকার চমৎকার কিছু রয়েছে। এটা হচ্ছে মন, এটা মন আমি যদি অন্যগুলো বন্ধ করি তাহলে এটা দেখা যাবে আসলে ওটা কেমন। আমি নিচে রেখে দেই, কি চমৎকার ভাবে এটা ওঠানামা করছে। এটা এটা চেঞ্জ হয় এবং এটা আরজিবি ভাবে ওটা মোডে সুইচ করে। আমাদের সকল প্রোডাক্টগুলো সফটওয়্যারের মাধ্যমে স্টকের হিসাব হয় এবং হচ্ছে ক্রয় বিক্রয় হয়। আপনি যখনই ক্রয় করবেন স্মার্ট ভাবে সুন্দরভাবে আপনাকে মেমো দেওয়া হবে এবং সবকিছু দেওয়া হবে। অনলাইনে অর্ডার করলেও কিন্তু আপনি একই রকম ভাবে মেসেজ পেয়ে যাবেন এবং সেভাবে প্রফেশনাল ভাবে সবকিছু পাবেন। আমি যদি এটাকে সেল করতে চাই, দেখবেন প্রতিটার গায়ে একটি স্টিকার রয়েছে, বারকোড রয়েছে। আমি এটাকে স্ক্যান করব এবং এখানে আমার সবকিছু দেখানো থাকবে এবং ইনশাআল্লাহ আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আমাকে একটি মেমো দিয়ে দেওয়া হলো এবং আমি চাইলে এখানে কাস্টমারের তথ্য দিতে পারি এবং সেটা সেভ থাকবে। আপনার যদি কোনো অফার আসে আমাদের, সেটা আপনার মেসেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এভাবে খুবই চমৎকারভাবে আমাদের কাজগুলো পরিচালিত হয়। আশা করি আপনারা এখানে এলে ইউনিক কিছু গ্যাজেট পাবেন এবং অবশ্যই ভালো কিছু পাবেন। এবং যারা রোজগার টেলিকমের সাথে অলরেডি আছেন তারাও অনলাইন থেকে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। বা আমাদের বিশ্বস্ততা সম্পর্কে কিন্তু আপনারা অবগত আছেন যে আমরা কতটা বিশ্বস্ত এবং কতটা সুন্দরভাবে কাজ করি, আমাদের কাজগুলো করি। আশা করি এটা আমরা ধরে রাখবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।